এটা যেন শান্তিভাবে শান্তি বজায় রাখেন। আপনি ওই মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আপনাকে বলছি যে কোনো জায়গায় পুলিশ যেন না গন্ডগোল করে, পাবলিকের থেকে পুলিশ বেশি গন্ডগোল করে দেয় সেখানে। আপনি যে পুলিশগুলো রেখেছেন।
আলাইকুম। আমি বলতে চাচ্ছি, আমাদের কালকের একটা পরব, তো যাতে গন্ডগোল কোনো জায়গায় না হয়, সেইটা ব্যবস্থা রাখবেন আপনারা।
যে আপনার মন্দির বাজারে বাড়ি?
আমার মন্দিরবাজার থানা
অন্তর্গত।
আমি ওই জায়গার আমি একটা বাসিন্দা। আমি বলছি, সবাই ভালোভাবে যাতে থাকে, সেই ব্যবস্থা করবেন আপনারা। আর ঈদের জন্য অনেকেই ঝামেলা ঝঞ্ঝাট করতে চায়, কিন্তু সেইগুলো সামলাতে হবে কাদের? পুলিশ মন্ত্রী যারা আছে, যারা পুলিশ অফিসার আছে, তারাই তো সামলাবে, কিন্তু তারা সামলায় না, তারা ক্ষতি করে। ক্ষতি করাটা ঠিক হবে না। কিন্তু আমাদের কালকের পরবটা যেন ভালোভাবে হয়, এইটাই আমি বলছি আপনার কাছে। আমি নমস্কার দিয়েছি, আপনারা করবেন, ভালোভাবে চালাবার ব্যবস্থা করবেন।
আর হিন্দু সব জাতের ধর্ম সবাইকে আমার নমস্কার। মুখ্যমন্ত্রী তানাকে আমার নমস্কার, নরেন্দ্র মোদীকে আমার নমস্কার, রাষ্ট্রপতি, রাজ্যপাল তানাদের সবাইকে আমার অভিনন্দন, আমার নমস্কার। আমার আজকে সম্মিলন, আমরা হিউম্যান রাইটস করি, মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়ে দেশ বিদেশে আমরা মিটিং মিছিল করি, গণতান্ত্রিক মানুষের জন্য লড়াই করি। আমরা মানবাধিকার কমিশনের সঙ্গে আমরা জড়িত।
তাহলে আজকের আমরা সম্মেলন করছি, আমাদের সঙ্গে রাজ্য কমিটির মেনকা মণ্ডল তিনিও আছেন এই সম্মেলনে। তাহলে আজকের ঈদ মোবারকের জন্যে আমি সবাইকে জানাই, প্রশাসন, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্য, কেন্দ্র সরকারকে আমি জানাই যে কাল আজকের উৎসব, ঈদের উৎসব, বিভিন্ন জায়গায় রোজার ঈদ একটা এক মাস ধরে পরব করে, তার বিষয়টা আলাদা। আজকের গরু কুরবানি, ছাগল, দুম্বা, ভেড়া দেশ বিদেশে কুরবানি হয়। আমি আমার হিউম্যান রাইটসের পক্ষে থেকে সবাইকে আমি অভিনন্দন জানাই যে রাস্তাঘাটে প্রশাসনকে আমরা সতর্ক করে দিতে যাই যে কোনো জায়গায় হিন্দু মুসলিম সব জাতে ধর্মে সুস্থভাবে কোনো জায়গায় না গণ্ডগোল হয়, বেবাদি হয়, খুন খারাপ না হয়। প্রশাসনকে আমি আমার হাত জোড় করে বলছি। আজকে বিভিন্ন জায়গা প্রত্যেক বছর সন্ত্রাস হয়, এর জন্য আমরা হিউম্যান রাইটসের থেকে আমরা খুব দুঃখিত। বা আমরা হিন্দু মুসলমানের যে কোনো অনুষ্ঠান হয় আমরা সহযোগিতা করি। আজকে ডায়মন্ড হারবার কিছুদিন আগে, দু একদিন আগে কি বলছে, জোর বাসা বাড়ি ভেঙে তাড়াও, কাকের মতন 1 টাকা হয়ে গেছে বলে আমি টাকার জ্বালায় গলে গেলাম। উনি শুভেন্দু অধিকারী সেটা চাচ্ছে। মুসলিম মুসলমানদের যদি সাম্প্রদায়িক মাদায়, আমরা কিন্তু হিউম্যান রাইটস থেকে বারবার বলছি, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো, আমরা কিন্তু চুড়ি পরে নি। আমরা সহায় লিবড়িত দরখাস্ত করেছে, বিডিও গেছে, এসডিও গেছে, তাদের ঘর দোর কিন্তু দেয়নি। যাদের প্রাপ্য জিনিস তাদের দেয় না। যারা চামচাগিরি করবে, ক্রিমিনালি করবে, যারা অন্যায়ের প্রতিবাদ করবে, যারা যাবে তাদের মারছে, আর যারা পাবার যোগ্যতা নাই তারা পাচ্ছে। এ কোন ভারতবর্ষের সংবিধানে নাই? কেন্দ্র কমিটির, আমি হচ্ছে সেন্ট্রাল কমিটির হচ্ছে সেক্রেটারি, আমার ভিলেজ পোস্ট কুলদিয়া, থানা মগরাহাট।